আজকে শুনলেন তো যে কালীও কৃষ্ণ হয়েছে, যার জন্য বৈষ্ণব পদকর্তা মহাজনী পদের শেষে এসে বলছেন, ভেদেবাদী মূর্খ জানে তোমার তত্ত্ব নাহি জানে, ভনয়ে চৈতন্য দাসে শান্তি দাও প্রাণে।
ভেদবাদী মূর্খ জানে তোমার তত্ত্ব নাহি জানে, ভনয়ে চৈতন্য দাসে শান্তি দাও প্রাণে।
এই যে কথাটা আপনারা শুনলেন, বৈষ্ণব মহাজনী পদ, এই পদ যিনি রচনা করেছেন সেই বৈষ্ণব পদকর্তার সঙ্গে কতটা পরিচিতি আছে আমি জানি না। অন্তত শ্রীভূমিতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, এই পদকর্তার নাম হচ্ছে ভক্তপ্রবর পরম বৈষ্ণব হরেকৃষ্ণ মুখোপাধ্যায়। বৈষ্ণব সাহিত্য, হ্যাঁ, বৈষ্ণব পদাবলী নামক যে আপনারা গ্রন্থ নামটা শুনে থাকবেন, প্রচার আছে, আমি জানি না শ্রীভূমিতে অনেকের ঘরে থাকতেও পারে, সেই বৈষ্ণব পদাবলী গ্রন্থ তারই হাতের তৈরি। সাড়ে চার হাজার পদ, আনুমানিক সাড়ে চার হাজার পদ পদাবলী তিনি সংগ্রহ করে এই গ্রন্থটি তৈরি করেছেন। এই হরেকৃষ্ণ মুখোপাধ্যায়ের জন্মস্থান হচ্ছে জেলা বীরভূম, গ্রামের নাম হচ্ছে কুর্মিঠা গ্রাম। তার ঘরে ছিল চৈতন্যের সেবা, পরম বৈষ্ণব। আরেকটু বলি, তার মাত্র চতুর্থ শ্রেণীর বিদ্যা, মাত্র চতুর্থ শ্রেণীর বিদ্যা, তাতে তিনি ডিলিট উপাধি পেয়েছিলেন বৈষ্ণব সাহিত্যের উপরে। সেই হরেকৃষ্ণ মুখোপাধ্যায়ের লেখা এই পদ, যে পদের মধ্যে তিনি বললেন, ভেদবাদী মূর্খ জনে তোমার তত্ত্ব নাহি জানে, ভনয়ে চৈতন্য দাসে শান্তি দাও প্রাণে। এই কথাগুলো যখন হয়ে গেল শেষ, তখন আমার পরমার্থ গুরুদেব এই কথাগুলো পড়ে যতটুকু হৃদয়ঙ্গম করলেন, হৃদয়ঙ্গম করবার পরে আমাকে বলছে, কৃষ্ণ এখানে বলবি গাইবি, তাদের হৃদে কালী মুখেও কালী,
তাদের হৃদে কালী মুখেও কালী,
ও তাদের হৃদে কালী মুখেও কালী,
তাদের হৃদে কালী মুখেও কালী,
যারা ভেদ করে কৃষ্ণ কালী, হৃদে কালী মুখেও কালী,
যারা ভেদ করে কৃষ্ণ কালী,
অন্ধকারে নাশ প্রেমের প্রদীপ জালি,
যারা ভেদ করে কৃষ্ণ কালী,
অন্ধকারে নাশ প্রেমে প্রদীপ জালি।
যারা ভেদ করে কৃষ্ণ কালী, হৃদে কালী মুখেও কালী।
হে মা কালী, সকলেই জানেন, আপনাদের এখানে শাস্ত্রজ্ঞ বৈষ্ণব পণ্ডিত ব্রাহ্মণ যারা আছেন, একটা প্রচলিত কথা আপনারা শুনে থাকবেন ভক্তিরাজ্যে, ভাবরাজ্যে দাঁড়িয়ে তারা বলছেন, হৃদয়টাকে বলছে গুহা, হৃদয়টাকে ভাবরাজ্যে দাঁড়িয়ে বলছে গুহা। কেন বলছে না, এ ভেতরটা অন্ধকার। কি কি কারণে অন্ধকার? না, অনেক জন্তু জানোয়ারের বাস। আপনারা সকলেই জানেন গুহার ভেতরে কোনো মানুষ থাকতে পারে না, গুহায় থাকে জন্তু জানোয়ার। কেন অন্ধকার? জন্তু জানোয়ার কখনো আলোতে থাকতে পারে না। তা এই গুহার ভেতরে জন্তু জানোয়ার আছে। কিরকম? হিংসা, বিদ্বেষ, সংকীর্ণতা। তা এই হৃদয় গুহার এই অন্ধকার দূরে যাবে কিসে? হে মা কৃপাময়ী, তুমি কৃপা করে তাদের হৃদয়ে প্রেমের প্রদীপ প্রজ্বলিত করো। প্রেমের প্রদীপ প্রজ্বলিত হলে এই হৃদয় গুহার অন্ধকার যেই দূর হবে, তখন আর ভেদাভেদ থাকবে না। তখন শাক্ত বৈষ্ণবের মধ্যে কখনো তর্ক হবে না, দুজনাই ভক্তি করবে। যে কৃষ্ণদাস সে কালীকেও ভক্তি করবে, যে কালী মন্ত্রে দীক্ষিত শক্তির উপাসনা করে সে কৃষ্ণকেও ভক্তি করবে। তাই বলছে ভেদবাদী মূর্খ জনে তোমার তত্ত্ব নাহি জানে, ভনয়ে চৈতন্য দাসে শান্তি দাও প্রাণে। এই তত্ত্ব তথ্য হৃদে ধরে আজকের সভায় যারা উপস্থিত হয়েছেন প্রত্যেক ভক্তকে একভাবে মর্যাদা দিয়ে বক্তা হয়ে সকলের চরণধুলি মাথায় নিলাম। তা লীলা হয়েছিল বৃন্দাবনে আনুমানিক সাড়ে পাঁচ হাজার বছর আগেকার লীলা। নিধুবনে কৃষ্ণ কালী। কৃষ্ণ কালী হলো কেন আগে ভাগে বলি, দুটি কারণে। এক হচ্ছে শাক্ত বৈষ্ণবের দ্বন্দ্ব ঘোচাতে, দুই শ্রী রাধা প্রেম ও মহিমা মাধুর্য প্রকাশ করতে। তাহলে লীলা বৃন্দাবন, তাহলে আমাদের এখন বৃন্দাবনে যেতে হয়, আমরা বৃন্দাবনে যাব না, বৃন্দাবনে বসেই আছি। এই বৃন্দাবনে বসে আমাদের যা করণীয় তা করতে হবে। কি করব না, বৈষ্ণব মহাজনী পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদের করণীয় কি? ভজমন, মনকে ভজন করতে বলছে। কি ভজন করব? ভজমন রাধে গোবিন্দ গোপাল, উলধ্বনি ভজমন
রাধে গোবিন্দ গোপাল,
ভজমন রাধে গোবিন্দ গোপাল,
ভজমন রাধে গোবিন্দ গোপাল,
ভজমন রাধে গোবিন্দ গোপাল, ভজমন রাধে
রাধে গোবিন্দ গোপাল,
ভজমন
রাধে গোবিন্দ গোপাল।
গিরিবরধারী কুঞ্জ বিহারী,
গিরিবরধারী কুঞ্জ বিহারী,
গিরিবরধারী কুঞ্জ বিহারী,
গিরিবরধারী কুঞ্জ বিহারী।
ব্রজ জীবন নন্দন ভজমান রাধে গোবিন্দ গোপাল ভজমান।